আলুর ন্যূনতম দাম তেরো টাকা কেজি দরে সরকারকে কেনা, আলুর ভিন রাজ্যে রপ্তানির ব্যবস্থা করা সহ বিভিন্ন দাবিতে রাস্তায় আলু ফেলে পথ অবরোধ সিপিএমের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভায়। এদিন দুপুরে দিনহাটা শহরের পাঁচমাথার মোড়ে পথ অবরোধ করে যান চলাচল ব্যাহত হয়।
আন্দোলনের মূল যেটা ইস্যু সেটা হচ্ছে কৃষকের কৃষি ফসল একেবারে জলের দামে বিক্রি হচ্ছে। যেমন কিছুদিন আগে গেল ধান, ধান এখনো বড় ধান সাতশো আশি টাকা, তার বেশি নাই। আর যেটা হেমতি ধান সেটা আটশো টাকা, তার বেশি নাই। তো দুই হাজার টাকা কুইন্টাল বিক্রি করলে, কারণ মান্ডি এখন বন্ধ, আর তো সরকারি ধান কেনা হচ্ছে না। কাজে এই যে কৃষক বিপদাপন্ন, তার উপরে এবার আসলো আলু চাষি। আলু চাষি আলু বিক্রি করতে গেলে বাজারে এখন আলুর বস্তা প্রতি দাম হচ্ছে তিনশো টাকা, পঞ্চাশ কেজি আলুর দাম তিনশো টাকা, অর্থাৎ ছয় টাকা কিলো। এটা শহরের লোক বা বাজার করতে যারা যায়, বাজার থেকে যারা আলু কিনে খায় তারা এই জিনিসটা বুঝবে না, তারা তো পনেরো থেকে কুড়ি টাকা দরে আলু কেনে। সমস্যা হচ্ছে এখানে, এটা এই পয়সাটা পায় ফোরেরা, পাইকাররা। সেই জন্য আমরা বলছি যে অন্তত পক্ষে কৃষক যদি দুটো পয়সার মুখ দেখে, যদি অন্তত কৃষকের একটুখানি লাভ হয়, তার দাম কমপক্ষে তেরো টাকা কিলো হতে হবে। তেরো টাকার নিচে আলু বিক্রি করতে গেলে কৃষকের লোকসান হবে। মমতা ব্যানার্জির সঙ্গে এইখানে আমাদের সংঘাত, উনি বলছেন যে নয় টাকা কিলো দরে আলু কেনা হবে। আরে নয় টাকা দরে যদি আলু কেনে তাহলে ছত্রিশ হাজার টাকা পাবে আলু চাষি এক বিঘা চাষ করে, সেখানে খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা, তাহলে বাকি চার হাজার টাকা তো লোকসান মেটাইতে যাবে, তাহলে লাভের মুখটা কি দেখবে? সেই জন্য আমরা বলছি তেরো টাকা কিলো যদি হয় তাহলে পরে চাষি লাভের মুখ একটুখানি হলেও দেখবে, একটুখানি হলেও তার ছেলে মেয়ের কাপড় চোপড় কিনতে পারবে, লেখাপড়ার খরচ জোগাইতে পারবে। সেই জন্য মিনিমাম তেরোশো টাকা কুইন্টাল, তেরো টাকা কিলো দরে সরকারকে আলু কিনতে হবে। যেহেতু এটার এমএসপি ঘোষিত হয় নাই, সরকার যদি তেরো টাকা দরে কেনে তাহলে পরে তখন সর্বত্র তেরো টাকা দরে আলু বিক্রি হবে, কেউ প্রশ্ন তুলতে পারবে না। এই জন্য আমরা বলছি মুখ্যমন্ত্রীকে অন্তত তিরিশ শতাংশ আলু আপনি কেনেন, তিরিশ শতাংশ আলু যদি সরকার কেনে তাহলে বাকি আলুর দাম এমনিতেই তেরো টাকার উপরে উঠে যাবে। এই জন্যে আমাদের হচ্ছে এই আন্দোলন। এবং আমরা এটা বলছি, মাঝখানে মুখ্যমন্ত্রী যে ঘোষণা করছিলেন যে আলু বাইরে রপ্তানি করা যাবে না, তাহলে আলুর দাম বাড়বে, কিন্তু আলুর দাম নানা কারণেই বাড়ে। আপনারা জিনিসটা বুঝবেন, আলু রপ্তানিযোগ্য এটা জিনিস, সবজি যদি হয় তো এটা রপ্তানিযোগ্য, আলু পচে না, আলু পেরিসেবল গুডস নয়।